অফ স্টাম্পের একটুখানি বাইরে ছিল বলটা, ছক্কায় হাঁকাতে চেয়েছিলেন, সেটি কিন্তু ব্যাটে স্লিপ লেগে just second slip third slip এই অঞ্চল দিয়ে ফাইনালি বল চলে যায় সীমানার বাইরে চারটি রানের জন্য। This is the first boundary, বাংলাদেশের জন্য প্রথম বাউন্ডারি অবশ্য ব্যাট থেকে। তেরোটি রান এক উইকেটের বিনিময়ে, তেরোটি রান একটা উইকেটের বিনিময়ে। এদিকে যাচ্ছেন হার্দিক পান্ডিয়া আবার পরবর্তী বলটা করবার জন্য, বল করলেন এবারে লফটেড শট, ক্যাচের মতো কিছুটা, ও রাখতে পারবেন না, রাখতে পারবেন না। সো দুটো রান মেবি হয়ে যাচ্ছে, ক্যাচ কিন্তু কিছুটা হলেও উঠে গিয়েছিল। দুটো রান অবশ্য লং অফে দলীয় ক্যাপ্টেন শ্রেয়া কুমার যাদব তিনি দৌড়ে গিয়েও অবশ্য উল্টা দিকে দৌড়াচ্ছিলেন, বল একটা দিকে তিনি অন্য দিকে। সাইফ হাসান কিন্তু ছক্কায় মারতে চেয়েছিলেন আসলে, যাই হোক এ যাত্রায় বেঁচে গেছেন সাইফ। সাইফকে বলবো ভাই তোমার উইকেটটা অনেক দামি, একটুখানি দেখে শুনে খেলো, এতটা পাগল হওয়ার দরকার নেই। সো হার্দিক পান্ডিয়া যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটা নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। সাত বল থেকে নয়টা রান অবশ্য করেছেন সাইফ হাসান। হার্দিক পান্ডিয়া যাচ্ছেন ওভারের তিন নম্বর বলটি করবার জন্য, প্রস্তুত সাইফ হাসান। বল করলেন এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে অবশ্য মিড অনে খেললেন, সেখানে বলের লাইনে ফিল্ডার কুড়িয়ে নিলেন, রান পাবেন না, ডট বল। পনেরো এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ একটা ভালো পার্টনারশিপ গড়তে হবে, একটা ভালো পার্টনারশিপ অবশ্যই গঠন করতে হবে। পনেরো একটা উইকেটের বিনিময়ে লক্ষ্যমাত্রা একশত আটষট্টি, ভাই এটা কিন্তু খুব একটা বড় লক্ষ্যমাত্রা নয় অবশ্যই। হার্দিক পান্ডিয়া যাচ্ছেন ওভারে চতুর্থ আবার বলটা করবার জন্য, প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। ভারতের মতো দল যেখানে অন্তত একশো নব্বই করতে পারত, সেখানে অন্তত একশো আটষট্টিতে আটকে রাখা সেটা বাংলাদেশের অবশ্যই কৃতিত্ব বলতে হবে। হার্দিক পান্ডিয়া ওভারে চতুর্থ আবার বলটা করবেন, প্রস্তুত সাইফ হাসান, বড় শট খেলবেন, তার মানসিকতাই সেটাই বলে দিচ্ছে। বল করলেন এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরে ছোট্ট করে কাভারে খেলেছিলেন, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন, রান পাবেন না, আরও একটি ডট বল। পনেরো একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই সেই ম্যাচ ঘিরে ঘিরে খুবই খুবই বিতর্ক কর্মকাণ্ড হয়ে থাকে, আম্পায়ার কর্তৃক, ফিল্ডার কর্তৃক, অনেক কিছু কর্তৃক। বাট আজকে এখন পর্যন্ত অন্তত ফার্স্ট ইনিংসে সেরকম কিছু দেখিনি। দেখা যাক হার্দিক পান্ডিয়া ওভারের পঞ্চম বলটা করবেন, ওভারের পঞ্চম বল প্রস্তুত আছেন ব্যাটসম্যান সাইফ হাসান। ন বল থেকে নয়টি রান অবশ্য তিনি কিন্তু করতে সক্ষম হয়েছেন। দৌড় শুরু করেছেন, দৌড় শুরু করেছেন, প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান।
একটাই বাউন্ডারি হাঁকিয়েছেন সাইফ হাসান, বল করলেন এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরের বল, লফটেড শট খেলবার চেষ্টা, রাইজিং ডেলিভারি, এক্সট্রা বাউন্স ছিল কিন্তু বলটাতে, ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেনি, চলে যায় বলটা কিপার গ্লাভসের মধ্যে। সো রান কিন্তু পাচ্ছেন না, একটি ডট বল। পনেরো, একটা উইকেটেরও বিনিময়ে বাংলাদেশ যাচ্ছেন। হার্দিক পান্ডিয়া নয়, I think sorry Hardik Pandya যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। এদিকে প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। সাইফ হাসান দৌড় শুরু করলেন হার্দিক পান্ডিয়া, বল করলেন এবারে কিন্তু লফটেড শট, ছক্কা, yes yes, oh my goodness, সরাসরি কিন্তু হার্দিক পান্ডিয়ার মাথার উপর দিয়ে ছক্কা। ছক্কা নাকি চার, একটুখানি চেক করে বলবো। ও রিয়েলি, ও my goodness, অসাধারণ অসাধারণ চমৎকার। আমি তো ছক্কা দেখলাম, I think ওই যে বাউন্ডারি যে রেখা রয়েছে সেইটার উপরেই পড়েছে, সো ওইটার উপরে পড়লে তো ছক্কাই হওয়ার কথা, ছক্কা হওয়ার কথা। ইয়ে ও নো নো নো, চার হয়েছে, একটুর কারণে ছক্কা হয়নি, একটুর কারণে ছক্কা হয়নি। সো তিন ওভারে উনিশ, একটা উইকেটের বিনিময়ে দারুণ স্টার্ট বাংলাদেশের। তিন ওভারে উনিশ, একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ অন্তত রান হচ্ছে। দেখুন এইভাবেই যদি রান হতে থাকে সমস্যা নেই, আপনার হাতে যদি উইকেট থাকে একটা সময় আপনি পিটিয়ে পিটিয়ে সব সমান করে দিতে পারবেন, কোনো টেনশান নাই। জসপ্রীত বুমরার এই ওভারটি কিন্তু ওভারের পরবর্তী বল পারভেজ হোসেন ইমন ব্যাটে বলে সংযোগই ঘটাতে পারছেন না। আমাদের মুস্তাফিজের বল যেমন ব্যাটে বলে সংযোগ ঘটে না, মানে কোনোভাবেই ঘটাতে পারে না ব্যাটসম্যান, ঠিক জসপ্রীত বুমরার ওভারটাও কিন্তু ওইভাবেই আউটসুইং হয়ে বেরিয়ে যাচ্ছে। পারভেজ হোসেন ইমন একেবারেই বিপদে পড়ে যাচ্ছে। আমি বলবো ইমনকে একটা রান নিয়ে তুমি অবশ্যই ব্যাটটা সাইফকে দিয়ে দাও, কারণ পারভেজ হোসেন ইমন লেফট হ্যান্ডি, অপরদিকে অপরদিকে জসপ্রীত বুমরা রাইট হ্যান্ডি। এই যে কি বলবো, এইটা কিন্তু পারভেজ হোসেন ইমনের জন্য একটুখানি কষ্ট হচ্ছে। তার উপরে তিনি বল খুব ভালো সুইং করাতে পারছেন। পরবর্তী বল এবারে কি ফুল টস, আবেদন লেগ স্টাম্পের বাইরে, লেগ স্টাম্পের বাইরে আবেদন করেছেন, কিছুটা ফুল টস, ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেননি, একটি একটি লেগ স্টাম্পেই ছিল। আর রিভিউ নেবেন কিনা, রিভিউ নেবেন কিনা, রিভিউ নেবেন কিনা, ইয়েস নিলেন, শেষ মুহূর্তে নিলেন, আম্পায়ার অবশ্য আউট দেননি, শেষ মুহূর্তে নিলেন, শেষ মুহূর্তে। তবে আমি যেটি দেখলাম বলটা অবশ্যই ফুল টস ছিল এবং লেগ স্টাম্পে ছিল। সো এখন কি হবে শেষ পর্যন্ত দেখার বিষয়। আমার যেটি ধারণা যে অবশ্যই not out থাকার সম্ভাবনাই বেশি, তবে এই টাইপের একটা ফুল টস বলকে I think Parvez Hossain Emon ব্যাটে বলে একেবারেই সংযোগ ঘটাতে পারলেন না, এইটাই কিন্তু ভাই কষ্টের জায়গা এবং আমার কাছে মনে হচ্ছে আউট হয়ে যাবে।
আমি যতটুকু দেখতে পাচ্ছি মনে হচ্ছে আউট হয়ে যাবে, দেখতে পাচ্ছি মনে হচ্ছে আউট হয়ে যাবে, দেখা যাক। তবে সেইটা থার্ড আম্পায়ারই তিনি সিদ্ধান্তটা দিবেন। ব্যাটে বলের সংযোগ নেই অবশ্য। তবে আমার কাছে যেটি মনে হয় যে পারভেজ হোসেন ইমনের চেয়ে আজকে নুরুল হাসান সোহানকে একটা চান্স দিতে পারতেন। সো কেন এমনটা করলেন আপনারা? নুরুল হাসান সোহান খুব ভালো ব্যাটিং করেন। শেষ পর্যন্ত ডিয়ার ব্রাদার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি অবশ্য থার্ড আম্পায়ারের অপেক্ষা, সম্ভবত নট আউটই থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি নট আউটই থাক, ইনশাল্লাহ নট আউটই থাকবেন আশা করছি। সো দেখা যাক শেষ পর্যন্ত বুমরার এই বলটা লেগ স্টাম্পেই ছিল অ্যাকচুয়ালি। থার্ড আম্পায়ার তিনি তার সিদ্ধান্ত জানাবেন, আমরা সিদ্ধান্তের অপেক্ষায় আছি। পারভেজ হোসেন ইমনের এগেনস্টে একটা এলবিডাব্লিউর আবেদন হয়েছিল, এলবিডাব্লিউর আবেদন আম্পায়ার অবশ্য আউট দেননি। সো এইটা অবশ্য ইমনের জন্য একটা ভালো পজিটিভ দিক যে আম্পায়ার আউট দেননি। আম্পায়ার আউট দিলে তো ভাই অনেক সময় আম্পায়ার কলেও আউট হয়ে যায়। সো থার্ড আম্পায়ারের সিদ্ধান্তটি খুব দ্রুতই চলে আসবে। জসপ্রীত বুমরাহ এক্ষেত্রে বোলার, জসপ্রীত বুমরাহ এক্ষেত্রে বোলার। থার্ড আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষায় পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে। We hope that এটা নট আউটই থাকবে। প্রথমত এটি আম্পায়ার্স কল ছিল না, এইটা পারভেজ হোসেন ইমনের জন্য একটা পজিটিভ দিক, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বলটা লেগ স্টাম্পে ছিল। সো দুইটা কারণে মনে হয়েছে যে এটা অবশ্যই not out থাকার সম্ভাবনাই অবশ্যই বেশি। সো আমরা একটুখানি আপনাদেরকে টেলিভিশন আম্পায়ার, ও ইয়েস ইয়েস লেগ স্টাম্পেই তো আছে মনে হচ্ছে, লেগ স্টাম্পেই তো আছে, আমরা দেখতে পাচ্ছি সেটি লেগ স্টাম্পেই মনে হচ্ছে, নট আউটই থাকবেন। Yes, not out, not out. দীর্ঘ সময় পরে হলেও সিদ্ধান্তটা কিন্তু চলে এসেছে, not out. উনিশ, এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ আপাতত বেঁচে গেল এ যাত্রায় পারভেজ হোসেন ইমন। তবে ইমনকে অবশ্যই সতর্ক হতে হবে, ছয়টা বল থেকে এখন পর্যন্ত রান করতে পারেননি, ছয়টা বল থেকে কোনো রান করতে পারেননি। যাচ্ছেন জসপ্রীত বুমরা ওভারে তিন নম্বর বলটা নিয়ে প্রস্তুত পারভেজ হোসেন ইমন। এবারে কিন্তু oh my goodness, same ball same action. অবশ্য বলটা মিডল স্টাম্পে পড়ে আউটসুইং হয়ে বেরিয়ে যাচ্ছে এবং আমরা যেটি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সো আমার কাছে মনে হচ্ছে উনিশ একটা উইকেটের বিনিময়ে পারভেজ হোসেন ইমন একটুখানি বিপদেই পড়ে গেছে। তিনি কোনোভাবেই এই জসপ্রীত বুমরাকে ফেস করতে পারছেন না। আবার পরবর্তী বলটা, পরবর্তী বল প্রস্তুত আছেন পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পে ছিল এবং থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার দিকে যেতে পারে, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন। সো ডিয়ার ব্রাদার্স, আমরা দেখতে পাচ্ছি আরও একটি রান যুক্ত হলো বিশ একটা উইকেটের বিনিময়ে, বিশ একটা উইকেটের বিনিময়ে এই মুহূর্তে ডিয়ার ব্রাদার্স আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। সো দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে ডিয়ার ব্রাদার্স কারা জয়লাভ করে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর একই সাথে দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা নিয়ে, ওভারে পরবর্তী বলটা প্রস্তুত আছেন ব্যাটসম্যান অবশ্যই। এবারে কিন্তু লফটেড শট হাঁকানোর চেষ্টা সাইফ হাসান ইমনের, ব্যাটে বলে সংযোগই ঘটাতে পারেনি, চলে যায় কিপারের গ্লাভসের মধ্যে। একটা রান হয়েছে, যেন একটা কি বলবো মেইডেনই যাচ্ছিল বলা যায়। বিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল, বিশ এক উইকেটের বিনিময়ে, বিশ একটা উইকেটের বিনিময়ে। সো সবাইকে অনুরোধ করি ডিয়ার ব্রাদার্স অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জসপ্রীত বুমরা খুব ভালো বল করছে, যাচ্ছেন শেষ বল নিয়ে প্রস্তুত সাইফ হাসান, শেষ বল এবারে কিন্তু ও ইয়াস বাউন্ডারি হতে পারে, লং লেগে সীমানার কাছাকাছি জায়গায়, সেখান থেকে অবশ্য কুড়িয়ে ফেরত দিলেন, আরও একটি রান যুক্ত হলো। চার ওভারে বাইশ এক উইকেটের বিনিময়ে, চার ওভারে হয়তো বত্রিশটা রান হলে দেখতে ভালো হতো, বাট এইটা কোনো ম্যাটার নয়, এই রানগুলো পরবর্তীতে কিন্তু ঠিকই কাভার হয়ে যায়, বাট উইকেট হারালে কিন্তু।